অনেকদিন পর আজকে বিকেলবেলা লাইভে আসলাম। বিকেল আমার এখানে দুপুর, দুপুর দুইটা। সে ভুল করেছি আমি কে। রফিকুল ভাই আসসালামু আলাইকুম বেবি, তোমার ভাই গো কয়েন না, ব্যথা আরো বাড়তাছে। ব্যথা হলে তো রেস্টে থাম লাগে না, আর আমার তো রেস্ট নাই, সিঁড়ি বাইতে বাইতে দৈনিক জীবন শেষ। ইউনুস তালুকদার ভাই এসে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। রোজিনা কেমন আছো? আছি কোনো মতন বাঙ্গাসুরা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ইউনুস ভাই কেমন আছেন? কয়েন না গো, বইতাম পারি না, দাঁড়াইতাম পারি না, বুড়ো হয়ে গেছি। আরে সিঁড়ি মুছতে এসেছিলাম গতকালের আগের দিন, সিঁড়ি মুছতাম লয়ে না হঠাৎ ময়লা নিতাম গেছি, নিচ হয়েছিলাম মাত্র ঘুম থেকে উঠে আর কোনো কাজ না করে মোছার কাজও, মানে আগের দিনে বাড়ি পরিষ্কার করে এসেছিলাম, খালি মুছি, যখন ময়লাটা নিতাম নিচ হয়েছি না, কিরকম কোমরের মধ্যে না কিরকম যেন একটা সিলিক মারছে। আমি কই কে রে, তাহলে আরেকবার দ্বিতীয়বার যে এইভাবেই করছি না সেম, তারপরে তে ব্যথা। আমার দিন তোমার আজকে দেখা যায় আসি নাই যে এখন জানেন আমার শরীর এত দুর্বল, না আমার ঘুমে আমি চোখ মেলতাম পারতাছি না। ভাবলাম আজকে শুক্রবার একটু না রাত্রে আসি তো, মনে করেন আগে তো একটা নির্দিষ্ট টাইম বের করে আইতাম। কালকে কইছিলাম আসবো নয়টার দিকে, পরে নয়টার সময় মহিলার কাছে গেছি, আপা বাঙালি আপারে নিয়ে, ওইখান থেকে আইছি এই সাড়ে দশটায়, পরে এগারোটায় লাইভ অন করছি। আবার আমার নিয়মিত একটু শরীরটা ঠিক হোক, আর আমার বাচ্চা স্কুল বন্ধ হোক, তখন আসলে এক সময় আমি কত লাইভে থাকতাম জানেন, আমি বুঝি না রান্নাঘরে যে একটু চালু করে কথা বলবো পারি না। একটা নে নতুন কাজের লোক আইছে, ওটা তো রান্নাঘরে বসে থাকে, ও জানলে আবার সমস্যা। তারপরে আমার রান্নাঘরে নিয়ে দে এত ডিস্টার্ব দেয় যা বলার বাহিরে। আগে যদি এরকম ডিস্টার্ব দিত আমি কিভাবে ইকো লাইভ করতাম বুঝি না। এ সবাই একটু লাইক দিয়ে দিন।
এই ইউনুস ভাই খাইছেন? আমার তো এই যে ডিসেম্বর আমার দুই বছর হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু ইচ্ছা আছে খাইছি আরো দুই বছর করে বা এক দেড় বছর করে চলে যাব, পরে আর ব্যাক করবো না। দেশে আছে। কেমন আছেন ম্যাডাম? আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে ভাবলাম আজকে ছুটির দিন যাই একটু সবার সাথে একটু আড্ডা দিই। আমার এমন ঘুমে ধরছে যা বলার বাহিরে। দেশি আমি একটা ইয়া করতাম পারতাছি না, আমার আইডেন্টি কার্ড নাই। আইডেন্টি কার্ড দেশে না, ওরা আমার আমার সাথে থাকতে হইব, এই জন্য পারতাছি না। জানলে তো নিয়ে যেতাম না। এই সবাইরে জুমা মোবারক। আর সবাইকে আজকে দুপুরে কে কি খাবার খাইছেন? আমি খাইছি গিলা রান্না করছি, মুরগির গিলা। আরো পনেরো দিন আগে কিনে আনছিলাম, আজকে রান্না করলাম। এটাই তো নিয়ে আসবো কিভাবে, ওটা ছাড়া হইতাছে না। এমনিতে পিক দিছি, পিকে নেয় ঠিক, কিন্তু ওই যে মেসেজটা আইবো ওইটা আসে না, বলা হয় না। এখন এই যে মহিলার কাছে যাই না আমার অসুস্থতার জন্য, ওই মহিলার বোন আইব পঁচিশ তারিখে। এখন দেখি মহিলারা তার আনাইতে পারেনি যে আমার ভাই এয়ারপোর্ট তোরে দিব, কয়টার দিকে তোর ভাই আইব, যদি না হয় তাহলে কুরিয়ান করতে হইব। আচ্ছা বাংলাদেশের দিকে এখানে কুরিয়ান করা যায়? আমার একটা বাইক নিয়ে আছে, ইমুতে পিক উঠিয়ে নিয়ে আসে। ওইভাবে হয় না, ইমুতে ছিল, হোয়াটসঅ্যাপে ছিল, ওইভাবে দিছি, নেয় পরে ওইখানে আর ইয়ে হয় না। এটা একেবারে সামনাসামনি লাগবো, বুঝতে পারি। সবাই একটু লাইক দিয়ে দিন যারা নতুন হয়েছেন। হয় না এই জন্য ঝামেলা। এমন না যে আমার বাড়ির কাছের কোনো লোক আইতেছে, তাহলে আনাইতে পারতাম। পারজানা আইছি, পারজানা তোমার লাইভে না আইডি রাখছিলাম, আমি অনেক অসুস্থ ছিলাম ওই দিন গো, আমি মেসেজ করি নাই, কিন্তু তোমার লাইভে একটা শু যখন গেছি না তখন তো একেবারে আমি তো ঘুমাই গেছি। ঘুম থেকে উঠছি বাংলাদেশ সময় কয়টা, একটার সময় উঠতে দিই তোমার লাইভ কাটা। কোমরে ব্যথা পাইছে জানো কয়টা দিন ধরে, অনেক কষ্টে আছি। আরে সিঁড়ি করতে গেছিলাম, সিঁড়ির মধ্যে এমন যে না পইরেও গেছি, পরিও নাই, শুধু নিচ হইতাম লইছি, ব্যথা পাইছি ওইটুই। আমার কমেন্ট পাও তো আপু? হ পাই। তুমি তো ভাবছো যে আমি মনে হয় গিয়ে আইডি বার করছি, না আইডি বার করি নাই, কিন্তু আমার এত অসুস্থ ছিলাম আইডিটা খালি রাইখা। কিন্তু আমি না, তুমি যখন আমার রান্না করো বলছো না, তখন তো আমি রুমে এসে চেক দিতেছি, এমা তোমার আইডি চ্যানেলও গেছি, তোমার লাইভ দেখায় না। তারপরে আমি লাইভ অন করছি, আমি অন করছিলাম না কি জানি, তারপরে দেখি তোমার লাইভ। এইরকম কি আমি তো অলই চালু করছিলাম। এয়ারপোর্ট পর্যন্ত দেয়া গেলে আঠা যাইব। এটাই তো, এয়ারপোর্ট তো আমাদের বাড়ি থেকে বেশি দূরে না। এখন বলতে হইব ওই আপু আমার সাথে পার্সোনাল আছে, আর কিছুক্ষণ পরে ওর বাসায় যাবো, যে আমার একটা জিনিস দিব, আইডেন্টি কার্ড আর কমু না, যে একটা প্যাকেট দিব, প্যাকেটটা আনতে হইব, কইয়া দেবো। আর যদি না হয় তাহলে আমার একটা ভাই আছে, ওর কাছে পাঠাইতে হইব, তারপর ও করে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন গো? Like done, thank you. আপনার আইডির নাম্বার নিয়ে আপনার এখানে কোনো কম্পিউটার দোকান থেকে আইডি উঠাতে পারিবেন? হাসা উঠাইতে পারবো? আরে এইগুলো কি মনে করো আমার বাড়ির আশেপাশে তো কোনো মার্কেট, ওইখানে কি কম্পিউটারের দোকান আছে? তোমার ভিডিওতে বললে বিদেশেরা মিথ্যা কথা বলে। হ, যে মিথ্যা কথা বলে হাজার, আরবিয়ানটা অনেক মিথ্যা বলে। আমরা বাঙালিরা তো ভয় পাই, ওরা ভয় পায় না। পোলাপানে যে মিথ্যা কথা কয়, কিছু হইলে কয় রাব্বি কোরআন, কোরআন আর আমরা অজু ছাড়া কোরআন ধরি না, আর এরা কিছু কইলই বড় ছোট সব মিথ্যা বলে। আলহামদুলিল্লাহ ভালো আছি। হুম পারবেন। আমার এখান থেকে হাইটে গেলে দশ মিনিট একটা মার্কেট আছে, ওইখানে আমি মোবাইলে সিম কিনি, সব কিছু করি। ওদের বললে তো নিয়ে যাইবো না, আমি হাইটে যাইতে হইব সকালবেলা। ওইখানে তো বাঙালি দোকান আছে। আচ্ছা, যেই দোকানে সিম কার্ড বিক্রি করে, মোবাইল মানে রিপেয়ারিং করে, ওই দোকানে পারবো? ওই ভাই এগুলো বাঙালি। এই যে আমি আমার সিম ওইখান থেকে আনছি সব কিছু, বাঙালি ভাইয়া। দেশি বললেন তো মহা ঝামেলায় আছি, আগে জানলে তো আইডেন্টি কার্ড আমার পকেটে করে লয়ে পড়তাম। আইডেন্টি কার্ড যে লাগবে রে কেরা জানে। এই সবাই দুপুরের খাবার খাইছেন গো? এই ভাইয়া আপনার নাম কি গো? নিপুর খান।
হাপো খেয়েছি। কি নিয়ে কথা বলছো? আমার আইডেন্টিটির জন্য না, ওই যে গুগল এক্সেন্সের ই করে না, অ্যাপ্লাই করে না, ওইটা পিক দিছি, নেয় পরে আর মেসেজ আসে না, ওইটা বলতেছি। আমার কাছে তো আইডেন্টি কার্ড নাই, আইডেন্টি ভেরিফাই লাগে না, ওটা করতে পারতাছি না। আচ্ছা সমস্যা না, আমার আইডি ফাঁকা হইতে হয়। আজকে দিমু নাজমুল রে, দিমু না রবিবারে। নেট ঘুরে কেন? কই আমার নেট তো ঠিকই আছে, নেট তো ঠিকই আছে, আমার রুমে আছি না। এই নেট ঘুরে কই, আমি তো দেখি না ঘুরে। মাঝে মাঝে আমার এখানে দেখায় না। সুন্দর লাগতেছে গো, আবু বক্কর ভাই আইছে। ব্যথা জিনিসটা আসলে খারাপ। আচ্ছা এই শুনেন, যে দোকানে সিম বিক্রি করে, কয় যে মোবাইল যে ই করে নষ্ট হইলে ঠিক করে, ওই দোকানে গেলে কি ওরা পারবো? ওরা তো কম্পিউটারে সব বুঝে। ওই রাসেল মন্ডল ঠিক আছে এখন। আচ্ছা ওই আমি আপনার আইডিতে গিয়েছিলাম, দেখেছো? হ্যাঁ দেখছি, আপনার কমেন্ট পাইছি। আরে ভিডিও মিডিও ই করতে ভাল লাগে না। কালকে রাইতে একটা বড় ভিডিও এডিটিং করে রেখে দিয়েছিলাম। রুজিনা ওমানের বাসায় কথা বলো। আজকে আমি একটা ফেসবুক একটা ভিডিও ছাড়ছিলাম ওমানের বাসায়, অল্প বাংলা কইছি, অল্প ওমানি ভাষা কইছি, আর আমার সাথেই ছিল। নোটিফিকেশন অন রেখে ছোট, হ্যাঁ অন রাখছি, কিন্তু ওই দিন ওই দিন তো আমি তোমার চ্যানেলেও গেছি। তুমি যখন কইছো না যে তোমার এখানে বাংলাদেশে দশটা, তখন আমার এখানে আটটা। আমি রান্না তাড়াতাড়ি শেষ করে রুমে এই যে তোমার চ্যানেলে কতবার গেলাম দেখি না, আমি কই এটা কি কি হইলো? পারিব, আপনি গিয়ে জিজ্ঞাসা করেন। পাই এখন তো অসুস্থ, কেমনে যাবো? এখান থেকে হাইটে গেলে দশ মিনিট লাগে। আগে দেখি যে কালকে যার কাছে যাবো ওর বোন বলে পঁচিশ তারিখে আইবো, যদি বলে আনবো বা ঝামেলা বুঝে তাহলে কালকে সকালে যাবো আস্তে আস্তে গিয়া একটা সিম কার্ডও নিয়ে আমু, ইয়েও করবো। লাইক ডান করে চলে গেলাম। আজিজুল ভাই কেমন আছেন?
তুমি বলে আমি শুরু করে দিয়েছি। এই তুমি শুরু করছো, তাহলে যে আমি তোমার চ্যানেলে গেলাম, তোমার আগের দিনের লাইভটা দেখাইছি, তুমি যে ওই সময় লাইভ করছো ওটা দিয়ে দেখাই নাই। আমার দুন আইডি আছে না, দুন দাদা দেখছি। আমি কইতেছি কি ব্যাপার, ফারজানাই কইছে সত্যি কসম আল্লাহর, ফারজানাই কইছে দশটার সময় লাইভ অন করবো, অলরেডি এগারোটা বাজে। আমি কতক্ষণ পরে পরে তোমার চ্যানেলে গেছি, দেখায় নাই কে? মনে করে এমনি নাই দেখলাম তোমার চ্যানেলে গেলে তো ওই যে ইয়া তোমার প্রতিটা ইয়ার মধ্যে ডিবির ওইখানে লাল লেখাটা উঠবো লাইভ, দেখি নাই। হয়তো নেট, আমার তো রুমে নেটের কোনো সমস্যা হয় না গো। আমি দুইটা আইডি দিয়ে তোমার ইয়া ই করছি। আচ্ছা তোমার আমি কই, তুমি না আমার হোয়াটসঅ্যাপই আছে না, যখন চালু করবা চালু করে আমার হোয়াটসঅ্যাপে একটা শেয়ার দিয়ে লাইবা, তাইলেই সবচাইতে ভালো হইব, বুঝতে পারছো? একটা শেয়ার দিও। রাতে দেখা হবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাহলে রোজিনা বুড়ি। হ্যাঁ আমি তো বুড়ি হয়েছি, আমি কি জোয়ান? কারেন্ট চলে গেল। আ আচ্ছা ঠিক আছে আজিজুল ভাই, এরকম হয় মাঝে মাঝে। হ জানো না এমনি শু করতেছে না, তখন আমি কই তাহলে ফারজানার চ্যানেলে যাই, তাহলে তো দেখতে পারবো। দেখি তোমার আগের দিনের লাইভটা, ওটার মধ্যে টাচ করছি দিয়ে আগের দিনের। হগো বুড়ো হয়ে গেছি, আর কিছুদিন পর আমার বাস্তিরে বিয়ে দিব। আমার বাস্তি এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, শাশুড়ি হয়ে গেছি অলরেডি, আমরা শাশুড়ি হয়ে গেছি তো। আমাদের চাচাতো বোনের মেয়ের বিয়ে হয়ে গেছে না, এক বছর হয়েছে। আমার শর্ট ভিডিওর মধ্যে ওর একটা ভিডিও ছিল, কিন্তু ওইটা তো অন্যর ওইখান থেকে না ডিলিট দিয়ে দিছিলাম মনির আগে। অন্য মানুষের ভিডিও তো চ্যানেলে রাখলে মনির সময় সমস্যা হয়। ইউনুস ভাই বুড়ো হলে বেলা। আজিজুল ভাই আপনার কি খবর? আপনার তো মানে ওয়াচ টাইম কাছে হয়ে গেছে না? ফাহিম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন আপু? এটা আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো ফাহিম? আমি তো আছি অসুস্থ। হ্যাঁ আমিও সবারে বলি জুমা মুবারক, তোমাকেও জুমা মুবারক।
অনেক দিন পর আমি এই টাইমে লাইভ হয়েছি, প্রায় পনেরো দিন পরে। যখন ম্যাডামরা আসার আগে আমি এই টাইমে আসতাম, যখন ম্যাডামরা এসে পড়ছি আর এই টাইমে সময় পাই না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি, দোয়া করে ভালো থেকো। এ দেশে গেছেন কেন কি দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, গিলা রান্না করছিলাম, মুরগির গিলা আর সাদা ভাত, আর বাসার জন্য রান্না করছিলাম মুরগি সবজি দিয়া, আলু দিয়া, কোসা দিয়া, ক্যাপসিকাম দিয়া। এটা আমি ওরা খাই না, আমার জন্য গিলা রান্না করছি। কিছু মানুষের জীবনে লাইক দিতে মন নাই, লাইক করে দিলাম। আমি এমন থাকবো না, চলে যাবো, ঘুমে ধরছে, ঘুমামু, রাত্রের বেলা আসবো। তুমি thank you like দেওয়ার জন্য। আবার আসবো বাংলাদেশ সময় রাত এগারোটায়, ঠিক আছে? আপু আইসে, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। আপু লাইভ চালু করবো আজকে? আজকে নাইট করো না, আজকে নাজমুলে করবো। তুমি কি এতদিন করছো? তোমার না কইছিলাম হোয়াটসঅ্যাপে অ্যাড দিতে, হোয়াটসঅ্যাপে অ্যাড দাও নাই। তুমি যখন লাইভ চালু করো আমার কইলে এ দেশি গো আমার লাইভে যেতে করিতে। হ্যাঁ, তুমি যখন লাইভ অন করবা তখন হোয়াটসঅ্যাপে আমার এক মেসেজ ইয়ে দিও, একটা শেয়ার দিও। আপু তোমার মন খারাপ কেন? মোর মন খারাপ, মুই অসুস্থ আছি, আমায় বন্ধু করতে পারেন? অসুস্থ আছে আজকে। আপু আমি বাড়িতে ফিরে গিয়ে তোমার সঙ্গে কথা বলবো। ও তুমি কি বেড়াইতে গেছো নাকি? কিতা বলে? এই দেশি, আপনি কি আইডি ভেরিফাই করছেন? আইডি নাম্বার ভেরিফাই? ঠিক আছে আপু। এই দেখো তো আজিজুল ভাই তোমার বন্ধু আছে না? এখানে তো মনে হয় সবারই বন্ধু আছে আজিজুল ভাই। এক হাজার সাবস্ক্রাইবার হয় নাই এখনো। আ মানে আপনার ওয়াচ টাইম হয়ে গেছে, সাবস্ক্রাইবার হয় নাই।
দুই একটা লাইভ যদি ভাইরাল হইতো। আজিজুল ভাই, আপনার আমি একটা বুদ্ধি দেই, বুদ্ধিটা খাড়াইবেন, এটা কিন্তু অনেক ভালো। আপনার ল্যাপটপ আছে না? আপনার ল্যাপটপ আছে না? একটা ল্যাপটপ একটা লাইভের মধ্যে রাখলে পঞ্চাশটা আইডি মানে শু করে, আর অনেক নিউ আইডি আসে লাইভ, মানে অনেকই হয়, টপ হয়ে টপ থাকে অনেক, ওইখান থেকে আপনার সাবস্ক্রাইবার আসবো, ঠিক আছে? আমি এটা ভালো বুদ্ধি দিছি। ওটা ই করুন লাগে কীভাবে যেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে ই করে, কিন্তু এটা যদি আপনি এক সপ্তাহ করেন না, আপনার দেখবেন এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাব। যাদের দেখেন যে বড় বড় লাইভ অনেক ভিউ থাকে না, ওরা এটাই করে বেশিরভাগ। অনেকের হয়তো আপনি ভাইরাল, আর বেশিরভাগ ওই এভাবে করে। আপনার ল্যাপটপ থাকলে ওই অন রাইখা ওটার মধ্যেই করবেন, দেখবেন আ মানে আপনারা টপে বিশ জন তিরিশ জন থাকবই, আর টপ পায়ে বেশি থাকলে লোক আসে বেশি, টপ টপই থাকলে আর আপনার সাবস্ক্রাইবার বাইরে যাবো। ল্যাপটপে তো করেন ঠিক আছে, এটা মনে হয় ল্যাপটপে না করে না আপনি মোবাইলও কইরা ল্যাপটপের মধ্যে ল্যাপটপটা আপনার ইয়া লাইভের মধ্যে অন রাখবেন। একটা লাইভের মধ্যে একটা ল্যাপটপ অন রাখলে পঞ্চাশটা এরিয়া হয় বলে, ঠিক আছে? আমার একটা ভাই আছে শয়তানি রে, সব বুঝে। আমারে কিন্তু ও কয়দিন আমার এই ফারজানা জানো কেডা, এই যে তানবীর আছে না তানবীরে, ওখান থেকে এগুলা করে, অনেকের লাইভে গিয়ে এগুলা করে। হ্যাঁ, এটা করলে না মানে দেখবেন যাদের লাইভ একেবারে টপ। আমি যদি জানতাম তাহলে আমি দুটা মোবাইল কিনলাম, নইলে আমি ল্যাপটপ কিনা লাইলাম হলে, তখন এটা জানতাম না, মোবাইল কেনার পরে জানছি। তারপরে ইনশাল্লাহ আমি একটা কিনবো। এটা দিলে মানে সব সময়। তাহলে কালকে ল্যাপটপ কিনবো না দেশি। আপনার আমি বুদ্ধিটা দিলাম হলে আপনি যখন লাইভ চালু করবেন না, আপনার এটা দিব। আপনি খালি মানে আপনি লাইভ অন করবেন মোবাইলও, ঠিক আছে, আর ল্যাপটপটা মানে কিভাবে যেন হটস্পটের মাধ্যমে এই ইয়ার মধ্যে কানেক্ট রাখুন লাগে, ঠিক আছে? কানেক্ট রাখলে অটোমেটিক পঞ্চাশটা ষাটটা আইডি আপনার ইয়া লাইভে থাকবো। দেখতেন না তানবীরে যখন আমার লাইভে আইতো, একদিন লাস্টে যেদিন আমার ঘন্টার আগে আমার দু কত দুইশো লাইক হয়ে গেছিল না, দশ মিনিট ছিল ও, কিন্তু মাত্র দশ মিনিট ছিল। ওর একটা ল্যাপটপ রাখছে, ওর চারটা ল্যাপটপ, এক এক একদিন এক একজনের রাখে।
না এখন তো কিনতে পারবো না, এখন টাকা নাই, টাকা শেষ, বাড়িতে কাজ করতেছে, পরে কিনবো। আর এখন তো আমি বেশি লাইভ করি না, এমনও ল্যাপটপের দরকার আছে, ইউটিউবে কাজ করলে একটা ল্যাপটপের দরকার, কিনবো ইনশাল্লাহ। মোবাইল দিয়ে সব কাজ হয় না। না আজিজুল ভাই তো মনে করেন ওয়াচ টাইম কাজ হয়ে গেছে, তাহলে সাবস্ক্রাইবার হয়ে গেল অনেক, তাহলে লাইভটা ভাইরাল হয়। টাকা নাই, টাকা থাকলে কালকেই কিনলাম। আচ্ছা যাও, আমিও ঘুমাই থাকুন, ঘুমিয়ে ধরছি। আচ্ছা যাও। এ দেশি আপনি বলেন না, ভেরিফাই করছেন না পার নাকি করেন নাই? দেখি তো আমি প্রতিদিন খালি কই পর আমার মনে থাকে না। আচ্ছা ঠিক আছে। এমনিতে আপনার বোনের জন্য ল্যাপটপ পাঠাতে হবে, তাই এখন আমি কিনে কতদিন চালাই। আচ্ছা হ্যাঁ দেশি আপনি না আরে করিনি, আপনি খালি যদি মানে এই করেন, এই দেখছেন না তানবীরে আমার লাইভ আইলেই কিন্তু ভিউ হয়ে যেত, অটোমেটিক লাইক বাইরে যেত। হ্যাঁ নাজমুলে কালকে বইলে রাখছে যে আপু আমি কালকে লাইভ করব, নাইট করব। আজকে শুক্রবার, কালকে করো, কালকে দি মনে, রবিবার ইয়ারে দি মনে। আচ্ছা তুমি তুমি নাইট করবা আজকে? আজকে নাইট করো। আচ্ছা মনে হয় থাকে না দেশি নাম্বার ভেরিফাইটা কিভাবে শিখছিলাম ওই ভাইয়ার আইডিটা এই নাকি। আমারও তো এই যে সেকেন্ড আইডির মধ্যে কর্ম, কিন্তু বুঝলে গেছি। আমার বোনে কল দিছে, যান কথা কইেন, যান আমার বোন আগে যান আপু, এই যে বইতাম পারি না, বইলে সিলিক মারে। আচ্ছা ইতরে আমি না একটা ল্যাপটপ কিনলাম, এই ল্যাপটপ কিনলে তো আমার একটু লাভ হইলো হইলে, আমিও ইনশাল্লাহ কিনবো। আগে বাড়ির কাজটা শেষ হইলে আর দুই মাস না আপু, তুমি নাজমুল ভাইয়াকে দাও। ও খালি আজকে করবো, ও প্রতিদিন করে না, ও আজকে করবো, তারপরে তো আবার কালকে তোমারে দিতে পারবো। ও আজকে করবো।
ভাল লাগতেছে না জানেন, দেশে একটা জিনিস হয়ে আটকে রইলাম, টেনশন লাগতেছে, চলে যায় না। এই সবাই ভালো থাকেন, আমার না অনেক শরীরটা খুব খারাপ, ঘুমামু খুবই খারাপ, ঠিক আছে দেশি পরে আপনার কম মনে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? ভালো থাকেন সবাই, বাই বাই, টাটা, রাত্রে আসবো।